তো হযরতে হাওয়া আলাইহিস সালাম গেলা, যাওয়ার লগে লগে গাছের তল থেকে গাছের ফল ওগু ফাড়িলা রে ভাই, ফাড়িয়া লইয়া আপনার জবান দিয়া যখন খাওয়া শুরু করলা, আমার আল্লাহ আরশে আজিম বেদার হই গেলা। নাউযুবিল্লাহ। আল্লাহ লগে লগে ফরমাইন, আদম আলাইহিস সালাম, আমি আল্লাহ তোমার কইলাম ওলা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের দ্বারা যাইতাই না, গাছের ফল জমিনে তুমি খাইতাই নাই, এই গাছের ফল খাইছো, আমি আল্লাহর হুকুম রে অমান্য করেছো। ও আল্লাহ গুসা করিয়া রে ভাই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে শ্রীলঙ্কার দ্বীপের মধ্যে ফাটাইয়া দিলা। আর মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আজকে হুজ্জাজিনে কেরাম হল যে জিদ্দাত জাইন ভাই, এই জিদ্দার আসল শব্দ ইয়া হলো জাদ্দাতুন, আর আরবিতে জাদ্দাতুন শব্দ ইয়া হলো দাদি। ও জিদ্দাত হযরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ ফাটাইয়া দিলা। দুজনে খান্দিতে খান্দিতে সাড়ে চারশত বছর, কেউ হইতা সাড়ে আটশত বছর খান্দিতে খান্দিতে গিয়া ও যে আরাফাতর মাঠ হুজ্জাজিনে কেরাম হলে আত তুলা মারিয়া, সারা হুজ্জাজিনে কেরাম হলে আত তুলা মারিয়া দাঁড়িয়ে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আর হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালাম আয় শ্রীলঙ্কার দ্বীপ থেকে আদমে খান্দিতে খান্দিতে আটিতে আটিতে রে ভাই গিয়া আরাফাতের ময়দানে গেলা। আর মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় জিদ্দা থেকে আটিতে আটিতে গিয়া আরাফাত শব্দের অর্থ হইল পরিচিত হওয়া, পরিচিত হওয়া, একজনে আরেকজনের সামনে পরিচয় পাইলা। ও এখানে ইয়া দোয়া করল, আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করেছি, তোমার হুকুম অমান্য করে লাইছি, আল্লাহ আপনি আমরারে মাফ করিয়া দেও, আপনি আমরার জীবনের সারা গুনারে মাফ করিয়া দেও, আর আপনার রহমর ভান্ডার থেকে দয়া আর মায়া করিয়া আপনি একটা বার্তা আমাদেরকে রহম করো। সুবহানাল্লাহ। ও হওয়ানো গেছলা হযরতে হাওয়া আলাইহিস সালাম রে ও গুসা করিয়া আল্লাহ জান্নাত থেকে বার করছলা। ও এর বাদ থেকে উম্মতে মুহাম্মদিনায় মানব জাতির লেট্রিনের প্রয়োজন হইল। এর আগে মানুষের কোনোদিন লেট্রিনে ধরতো না, কারণ বেহেশতি খানি খাইলে লেট্রিনও নাই, পেশাবও নাই, কিতা নাই ভাই। কিন্তু যেই মাত্র দুনিয়ার খানি হযরতে আদমে খাইলা আর হাওয়া খাইলা, লগে লগে লেট্রিনে ধরিল। এখন লেট্রিনে যখন ধরছে, বেহেশত লেট্রিন করার কোনো ব্যবস্থা আছে নি ভাই? না। নবীজি ফরমান, জন্নতি যারা জন্নত যাইবা এরা সারা দিন খাইব, ওবা এক মুড়া মারবো, ওবা এক মুড়া মারবো, বস সব ঠিক হয়ে যাব গিয়া, আবার ফেটো লাগবো, আবার খাইব। সুবহানাল্লাহ। ওটা কিয়া হযরত আদম জাতির লেট্রিনের প্রয়োজন হয়ে গেল গিয়া। এর লাগে আমি খোয়াত আসলাম, আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও দুনিয়ার মানব জাতি হল, আমি আল্লাহ তোমাদেরকে একজন আদম, একজন মানুষ হযরতে আদম আর একজন নারী হযরতে হাওয়ার কাছ থেকে সৃষ্টি করিয়া গোটা দুনিয়ার জন্য ইনসান জাতির সূত্রপাত ধরাইয়া তোমাদের কাছে জাতিগত ভেদাভেদ আমি আল্লাহ ধরাইয়া দিলাম। খে হিন্দু, খে খ্রিস্টান, খে বৌদ্ধ, খে জৈন, খে জমিন মুসলমান, সারার মধ্যে একটা পার্থক্য আমি আল্লাহ ধরাইয়া দিয়া দিলাম, যাহাতে বালা খাম আর খারাপ কাজরে তোমরা বিশ্লেষণ করিয়া ও জমিন তোমাদের জিন্দগি সুন্দর করতে পারো। সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহ কইয়ার জমিনও যদি কোনো মানুষ ধনী হয়, পয়সাওয়ালা হয়, জমিনও কোনো মানুষ সম্মানী হয়, ইজ্জতি হয়, এই ব্যাপারে আমি আল্লাহর কাছে কোনো ম্যাটার করে না। আমি আল্লাহর সামনে ও মানুষের সবচাইতে বেশি দাম, সবচাইতে বেশি ইজ্জত, যে মানুষের অন্তর আমি আল্লাহর ডর আর ভয় পাওয়া যায়। সুবহানাল্লাহ। লাগে আপনি আল্লাহর যত ডরাইবা তত আল্লাহর লগে আপনার মায়া বাড়িব, আল্লাহর কাছে আপনার দাম বাড়িব, আপনার ইজ্জত বাড়িব, সম্মান বাড়িব। কথা বুঝা যাননি ভাই? লাগে আমরা ডরাইতাম আল্লাহরে। দুনিয়ার ক্ষেত্রে যেগুলা আইন আছে এগুলা মানিয়া চলতা, এটা তো ঠিক আছে, কারণ আপনার দেশের প্রতি মহব্বত করা এটা আপনার ইমানের পরিচয়, ওয়াজিব। এটা আপনি মহব্বত করতা, দেশের আইনটে মানিয়া চলতা, দেশের প্রশাসনটে মানিয়া চলতা, সরকার প্রশাসনটে আপনি মানিয়া চলতা। একমাত্র ইসলাম আর মুসলমানের যেটা আঘাত এইটা আপনি প্রতিবাদ করতা। এরপরও ইসলামের সবচাইতে বড় ভূমিকা হইল আপনি আল্লাহরে ডরাইতা। আজ থেকে আমরা আল্লাহরে ডরাইয়া আমরা জীবনের সারা অপকর্ম থেকে আমরা মাফ চাইয়া আমরা নিজরে গুনার থেকে বাঁচাইবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরো দূরে কই কই ইনশাআল্লাহ। খে আমারে গালি দিছে, খে আমারে মারছে, খে কিতা কইছে ইতা সমালোচনা না, তারেও মাফ করিয়া দেখুয়া, আপনিও মাফ চাকুয়া। নবীজি ফরমাইন ও মানুষ সবচাইতে বালা মানুষ যে নিজরে মাফ করা জানে, অন্যরে মাফ করিয়া দে। হো সুবহানাল্লাহ, দূরে করি হোক সুবহানাল্লাহ। বুঝা যাননি ভাই? এর লাগি আল্লাহ তাআলা আপনার আমারে কোয়ার হুনার কি বেশি বেশি আমলের তৌফিক দান করুক। কোয়া হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বহুত সময় মাতিলাম, বহুত কড়া কড়া মাতিছি, আমার তাকি কোনো কষ্ট পাইলে আমার মাফ করিয়া দিবা, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করবো। আল্লাহ তাআলা আমার প্রত্যেকরে দিনের সহি সমুজ দান করুক। হোক আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার দোস্ত হল, বুজুর্গ হল,
পুরা মাছ আমাদের মসজিদ
এর লাগিয়া প্রতিজন মানুষে ডরাইতে আল্লাহরে। আমারে তো টাইম আগে হইছই না, শরীরও না ধরছে, আমি ও পর্যন্ত অসুস্থ, ভারত বাংলা প্রোগ্রাম করে জানা ধরে নিছে, তো কথা দিলাইছি হিসাবে তো আওয়া। ইনশাআল্লাহ আলোচনা যা করছি এখন আমি সামান্য আরো পনেরো মিনিট সময় আপনারা দিব, বইবা তো, বইবা তো ইনশাআল্লাহ। ও আমি এক ঘন্টা তাহলে আপনার এক ঘন্টা বইবা।
মসজিদের বাউন্ডারি আর নাই, গরু বইছে বড় তাই নাই, খালি বাজার মসজিদ অঞ্চল ছাড়া তবলিগ জামাতের মাঝে দশ ফুটের ভিতরে বাউন্ডারি ওয়াল করতে খরচ ছয় হাজার ছয়শো টাকা করে। আমার মসজিদ দিয়ে হিসাব বানাইছিলাম দশ ফুট দশ ফুট যদি বিশ ফিট করে দেয় কিছু খাওয়ানো লাগবে, কারণ এম এল এরও ডিমান্ড দিলাম ছয় হাজার ছয়শো টাকা।
টোটাল করছো
পাঁচ ফুট বাই পাঁচ ফুট ওয়াল গ্যাপ থাকলে
হ্যাঁ।
সাড়ে ছয় হাজার টাকা।
ও আপনারা উঠুন কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বরে আমি আপনার সামনে পড়েছিলাম রে ভাই, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা ইউমিনু আহাদুহুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, অতক্ষণ পর্যন্ত আপনি মুমিন হইতে পারতা নাই, অতক্ষণ পর্যন্ত ইমানদার হইতে পারতা নাই, যতক্ষণ পর্যন্ত আপনার জান তাকিয়া, মাল তাকিয়া, আওলাদ তাকিয়া, বিবি বাচ্চা তাকিয়া, এক কথা গোটা দুনিয়ার তাকি যতক্ষণ পর্যন্ত আমার নবীর লগে মহব্বত হইতো নাই রে ভাই, অত সময় পর্যন্ত পরিপূর্ণ মুমিন হওয়া সম্ভব নাই। সুবহানাল্লাহ। নবীর লগে মহব্বত হইতে গিয়া আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। ও দুনিয়ার উম্মত হল, আমারে যদি মহব্বত করতে চাও, আমারে যদি ভালোবাসতে চাও, আমার লগে যদি মহব্বত আর মায়া লাগাইতে চাও, আমি নবী তোমরারে কইয়া দিয়ার, তোমরা আমি নবীর সুন্নতের উপরে আমল করো, সুন্নতের লগে রিলেশন লাগাও, তোমরা কিয়ামতের ময়দান ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, কিয়ামতের ময়দানে তোমরা আমার লগে জান্নাতে যাইবাই। কও সুবহানাল্লাহ। নবীর লগে জান্নাতে যাইতাম সব রাজি। আল্লাহ আমরা কিয়ামতের দিন নবীর লগে জান্নাতে নিতে হোক, আল্লাহুম্মা আমিন। নবীজি কিয়ামতের দিন আমরা থইয়া জান্নাতে যাইতা নাই, আল্লাহর আদালত চকুর পানি ফেলে কইবা, আল্লাহ অতক্ষণ পর্যন্ত বিচার কার্য শুরু করতে পারতাই নাই যতক্ষণ আমার উম্মতের ফয়সালা আপনি শুনাইছো না, অতক্ষণ পর্যন্ত জান্নাতের দরওয়াজা আপনি খুলিয়া দিতে পারতা নাই যতক্ষণ আমার উম্মতের ফয়সালা আপনি করেছেন না। আমার আল্লাহ ফরমাইন, নবী দুনিয়া সৃষ্টি করলাম তোমার জন্য, গোটা কুল কায়নাতরে সৃষ্টি করলাম তোমার জন্য, আজকে তুমি নবী ব্যতীত জান্নাতের দরওয়াজা কেউ খুলতে পারতো না। আমি আল্লাহ কইয়ার তোমার উম্মত যত সময় জান্নাত গেছেন না, অত সময় আমি আল্লাহ বিচার কার্য শেষ করতাম না। সুবহানাল্লাহ। ও নবীর লোকে সারা জান্নাত যাইতাম ইনশাআল্লাহ, আরো জোরে করি কই ইনশাআল্লাহ। ও আমি দোয়া করি লইতাম মুসাফির হালত এক হাজারটা টাকা খেয়ে পারবাই। বলে হুজুর মা কবর তুই আইছি, বাবা কবর তুই আইছি। নবীর যে ফরমান মুসাফিরের দোয়া কোনোদিন খালি হাতে ঘুরে না। একজন বায়ুবা চাই নবীজির লগে জান্নাত যাইতাম, একজন বায়ুবা বলে আমার মর্দেগান কবর তুই আইছি, এক হাজারটা টাকা মসজিদ খানো দিব। দেখি হাত তুলো চাই, মসজিদের কিছু জরুরত আছে, কিছু জরুরত আছে। সব থেকে বিশেষ করিয়া মনে হয় বাউন্ডারি ওয়াল হইছে, এগুলি সদকায় জারিয়া, ওগুলো যতদিন থাকবো বাউন্ডারি ওয়াল, মসজিদ যতদিন থাকবো ততদিন আপনি সওয়াব পাইবা, চোদ্দ পুরুষে সওয়াব পাইবা। কিয়ামতের দিন মসজিদের বাউন্ডারি ওয়ালে আল্লাহর আদালত আপনার পক্ষে সাক্ষী দিব। হুকা সুবহানাল্লাহ। একজন ভাই বলছেন এক হাজারটা টাকা পারবাইনি, এখন পারো না, দুই দিন বাদে দেও না, এক সপ্তাহ বাদে দেও, মসজিদের জরুরতর লাগি খোয়া আমারে এর লাগি খইয়ার আসনি ভাই। আল্লাহ আপনার বেজান নিয়ামত দিছে, সুপারি দিছে।
আমি এক হাজার টাকা দিই।
আমার ও ভাইয়ের নাম কিতা?
আলাউদ্দিন।
আলাউদ্দিন সাহেব। নারে তাকবীর। জনাব আলাউদ্দিন সাহেব এক হাজার টাকা, জনাব আলাউদ্দিন সাহেব এক হাজার টাকা। দুই নম্বর খেয়ে আসেন দেখি হাত তুলো চাই। ভাইয়ের নাম কিতা?
লুৎফুর রহমান, শফিকুর রহমান এক হাজার। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। জনাব শফিকুর রহমান সাহেব এক হাজার টাকা। তিন নম্বর খেয়ে আসো দেখি হাত তুলো চাই, আল্লাহ আসতে রে বা, আল্লাহ রে দেও, আল্লাহ রে দেও ভাই। দুনিয়াত আল্লাহ আমরা কিতা না দিছে রে ভাই, আল্লাহর ব্যবহারে কমজোরি হইও না। আল্লাহ আমরা রে দে, আমরা দিতাম আল্লাহ রে। মানজাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহ ফরমান ও আমার গুলাম হল, তোমরা আমার করজ দেও রে বা, আমার করজ দেও, আমরা আল্লাহর থোড়া থোড়া করজ দেই না। তিন নম্বর খেয়ে আসো দেখি হাত তুলো চাই, এক হাজার কোটি টাকা দিবাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসুন নি ভাই, তিন নম্বর এক হাজার টাকা ও আল্লাহর গরখানো দিতায় সদকায় জারিয়া। কিয়ামতের দিন মসজিদ ওখানে আমরা সাক্ষী বানাইতাম, কিয়ামতের মাঠও মসাজিদে সাক্ষী দিব, মাদারিসে সাক্ষী দিব, আল্লাহ তোমার গুলামে দন দিসলাই, ও নিয়ামত থেকে আমার একটা অংশ দিছে। আসনি কোনো ভাই? তিন নম্বর এক হাজার কোটি টাকা দেও না, একজন ভাই বাও না। ও মুরব্বী সাহেবের নাম কিতা? উবাইন না সাজি জানাও হুসেন আহমেদ ফয়জুল হক। নারে তাকবীর। ওই সেনারো দূরে নারে তাকবীর। জনাব ফয়জুল হক সাহেব এক হাজার টাকা, জনাব ফয়জুল হক সাহেব এক হাজার টাকা। চার নম্বর আমার কোন ভাই আছেন কি হাত তুলো চাই। চার নম্বর দেওরবা মা করি এলাকার সব মুর্দাই হতাক। আমরা যারা ঈদর দিন আইলে ওয়াজ আইলে সরুতা বেরোন নানি, আব্বা আমার একশো তো পঞ্চাশ তো কিতারে ওয়াজও যাইতাম। ওলা এই এলাকার সব মুর্দা হজাগাই, আমার ফুয়া যাইবা, আমার ভাই যাইব, আমার বোন যাইব, আমার এলাকার গোষ্ঠী গাড়া মানুষ যাইবা, মসজিদ গিয়া আমরা লাই দোয়া করাইবা। আজকে সব মুর্দা হজাক, এরা মিঠাইর বসানিতা করিয়া আসলে কোনো ভাই চার নম্বরে মর্দেগানোর হালতে এক হাজার
আমি আমার মুদ্রা হলো আর জিন্দা আওলাদ
এক হাজার টাকা দিবা, পাঁচ হাজার টাকা।
পাঁচ
সবার নাম কিতা?
মাস্টার রজব আলী।
রজব আলী সাহেব, আজকুর জলসার সভাপতি। মাশাআল্লাহ, নারে তাকবীর। ওই সেনার বা কমসে কম আমতলা পর্যন্ত ঠেলুক না। নারে তাকবীর। মাস্টার রজব আলী সাহেব পাঁচ হাজার টাকা, মাস্টার রজব আলী সাহেব পাঁচ হাজার টাকা সদকা দাতাগণ। ও ভাইলাম চার নম্বর এক হাজার কোটি টাকা আসনি কোনো ভাই দেবা। অত মানুষ সকল উবাদ দেখিয়া রো ভাই আল্লাহর করে দেও, আমারে দিও না। আসনিলা কোনো ভাই এখন পারো না, এক সপ্তাহ বাদে দেও, খাম শুরু হইতে দেও। দরকার মসজিদর বাউন্ডারি দরকার। ই জমানাত মাসাজিদের মাদারিস টিকাইয়া রাখতে হইলে বাউন্ডারি দরকার, সিসি ক্যামেরার দরকার। বুধু হইতে নাই মাসাজিদ মাদ্রাসা ধ্বংস করতে। এর লাগি এরা চান্দা খতরা তারার লাগি নাই, মসজিদের লাগি।
মাস্টার বাবুল ভাই দুই হাজার।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। মাস্টার বাবুল ভাই দুই হাজার টাকা, মাস্টার বাবুল ভাই দুই হাজার টাকা দরকার। বাউন্ডারি দাও মসজিদ, মসজিদ মাদ্রাসা সিসি লাগাও, বাটে বুক বাই, ইটা জরুরি এখন হয়ে গেছে গিয়া। এর সন্তান লাগি খতরা না, আপনার আর আল্লাহর গরু ওখানে হেফাজত হইতে করিয়া।
দুই হাজার নি
গরু হামাইতা না, ছাগল ইসাবর নাম কিতা?
নিজামুদ্দিন।
নিজামুদ্দিন সাহেব। নারে তাকবীর। জনাব নিজামুদ্দিন সাহেব হাজার টাকা, মাস্টার বাবুল ভাই দুই হাজার টাকা। নারে তাকবীর। জনাব নিজামুদ্দিন সাহেব হাজার টাকা। চার নম্বর এক হাজার টাকা পাইলাম। পাঁচ নম্বর আসনি কোনো ভাই, ভাইয়ের নাম কিতা?
ইসমাইল উদ্দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর। জনাব ইসমাইল উদ্দিন ভাই পাঁচশত টাকা, জনাব ইসমাইল উদ্দিন ভাই পাঁচশত টাকা। আর কেউ আসনি ভাই? পাঁচ নম্বরে এক হাজার টাকা দিবাই, দেখি উবাও না, খেয়ে আসো ভাই, এখন পারো না, খাম শুরু হইতে সময় আনিয়া দিবাই। আল্লাহ আপনার প্রিয় অঞ্চলে নিয়ামত দিছে, সুপারি দিছে, বহুত কিছু দিছে, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করুক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসলে ভাই এক হাজার কোটি টাকা দেনে ওলা, এখন ফারুন না, এক সপ্তাহ বাদে দেখবো না। মসজিদ খানোর বাউন্ডারি খানো করবা, এখান জরুরি। আমরা গরু ছাগল থাকি, আমরা তো গরু ছাগল ছাড়া মসজিদ হামাই, বিভিন্ন ক্ষেত্রে বাউন্ডারি দরকার, তাই নি ভাই? সদকা জারি হিসাবে দেখবো না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমর লাউ কানা ফাসিকুন। সদকা দিলে বলা মুসিবত দূর হয়, আল্লাহ হায়াত রে হায়াত বাড়াইয়া দেন এবং মাল ও দৌলত বাড়াইয়া দেন।
আতিকুদ্দিন তিনশো টাকা টাকা দিছে আতিকুদ্দিন।
আর কিছু দিন।
ও আরেক সাহেব আড়াইশো টাকা নিনা, তিনশো টাকা, আল্লাহ সদকারে কবুল করুক। হুয়া এর উসিলায় তান জিন্দা মুর্দারে মাফ করিয়ে দেবেন। বুঝ ভাইয়া আপনারা ওয়াজ আবো আগামী খাই লইছে না, আমরা শেখ সাহেব আইবা খাই, হযরত আমিরে শরীয়ত সাহেব খাই তশরিফ আনবা, তানা তো বেশ সরিয়া দিবা, দোয়া লইবা তান কাছ থাকি, আপনারা কইবা বেশ করি দোয়া দিয়া যাইতা, তথা জমিন দিয়ে আল্লাহ শান্তি করুক কুয়া, তথা জমিন থেকে আল্লাহ ফিতনা ফাসাদ দিনা বেবিচারতা আল্লাহ হরাইয়া নে কুয়া, সারা দোয়া করিও, আমরাও আপনার লাগি দোয়া করবো ইনশাআল্লাহ। আর কেউ আসনি এক হাজার কোটি টাকা দিতা, একশো দুইশো করিয়া উবাও না, পকেটও হারাও না, একশো দুইশো নাইনি, একশো দুইশো করে দিলে তো বহুত টাকা হয়ে যাব, যতজন মানুষ না আসো, খালি একশো দুইশো করে উবাও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাইনি ভাই উবাই না, ফার্স্ট নম্বর পাইছি এক হাজার কোটি টাকা নাইনি খেয়ে দেনে বলা। ইয়া আল্লাহ, বড় টাইট হইয়া বহিলা রে ভাইলা হইও না, আল্লাহ বেজার হয়ে যাবা। আর আল্লাহ বেজার হইলে আমরা এক হাজার। এর নাম কিটা?
আলতা মাস্টার আলতা হোসেন।
আলতা হোসেন মাস্টার নি, মাস্টার সাহেব হলে দুই হাজার পাঁচ হাজার হয়ে দিতরা, এই সরকারি মাস্টার নি।
আলতানি।
হ্যাঁ, ও না রে তাকবীর। ইয়া আল্লাহ, আপনারা বড় ঘুমাইলা বুধ ভাই। না রে তাকবীর। জনাব আলতাফ হুসাইন ভাই এক হাজার টাকা, জনাব আলতাফ হুসাইন ভাই এক হাজার টাকা। আমার দোস্ত হল বুজুর্গ হল লাগে আপনারা দিবা, পরবর্তী ওয়াই যাইবা তা না তো দিবা, বা খাইল হযরত আমির শরীয়ত সাহেব আইলে তা না তো আপনারা দিবা। আল্লাহ তাআলা আপনারা আমারে খোয়ার হুনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আপনার মায়া মুহাব্বতের বান্দা হল ইয়া আমি গুনাহগার গুলাম আপনার কাছে হাত খান ফাতিছি। আল্লাহ আপনার পক্ষ থাকিও গুণিত দুরুদ আর সালাম আর আমরা জমাতের খবর জিন্দা নবীজির খেদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। আল্লাহ আপনি আমরা জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আয় মওলায়ে করিম, অনেক গুনাহ করছি, নাফরমানি করছি, আমরা গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আমরা গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষের দরওয়াজার সাইল আপনি বানাইও না আল্লাহ। আল্লাহ আপনি আমার জীবনের গুনাহরে মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দেও। এই জমায়েত অনেক আছে খেরোর মা নাই বাবা নাই আল্লাহ, প্রত্যেকের কবরবাসী মা আর বাবার কবরে জন্য তোর বাঘ বানাইয়া দেও। যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ এই এলাকার তামাম মুর্দেগানের কবর রহমতের জরি বরসাও, জিন্দা অকলরে বেশি বেশি করিয়া নেক আমলের তৌফিক দেও আল্লাহ। এই এলাকার যুব সমাজ গুন্তরে আপনি দিনের লাগি কবুল ফরমাও আল্লাহ। ইতার এইটা ওলা ইমানের পাওয়ার দেও, মুরব্বী হল মানিয়া উলামা হল মানিয়া আল্লাহ ইতা এলা জমিন চলাফেরা করতে পারেন আল্লাহ। আয় মওলায়ে করিম, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খোলাসইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় মুসলমান জাতি আছেন রে দয়াল, ইতার জান ও মাল ইমান ইসলামের হিফাজত ফরমাও আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ ইতারে তৌফিক দান করো। আয় মওলায়ে করিম আল্লাহ, ভারতের জমিনটে শান্তির জমিন বানাও, ভারতের জমিনটে ইনসাফওয়ালা জমিন আপনি বানাও, মানবতাওয়ালা জমিন আপনি বানাও, প্রতিটা জাতির দিল মায়া মহব্বত পয়দা করিয়া দেও, দেশে শান্তি আর সুষ্ঠুভাবে পরিচালনা করার তৌফিক দেও আল্লাহ। আয় মওলায়ে করিম আল্লাহ, আপনার বান্দা করে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মঞ্জিল রওনা দিয়ার রাস্তাঘাটর হরণ উনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মঞ্জিলের মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার আল্লাহ, যত মানুষে এক টাকা দুই টাকা থাকিলে হাজার হাজার সদাকাত খরচ হইয়ার করবা, প্রত্যেকের সদাকাতরে কবুল করিয়া দুনিয়া আখিরাতের বাহলাই দি মালামাল ফরমাও। প্রত্যেকের মধ্যে গান অখর কবরের মধ্যে আপনি অসংখ্য রহমতের জরি বরসাও, জিন্দা অখর নেক আমলের তৌফিক দান করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখিরি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরা প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।